আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা গোসল করার ক্ষেত্রে অনেক সময় দেখবেন আপনাদের কানে পানি যায়, তো অনেকে আমরা চিন্তিত হয়ে পড়ি এই কানে পানি বের করার জন্য কি উপায় আমরা অনেকেই বুঝতে পারি না। কেউ আছে কানে পানি দিয়ে পানি বের করার চেষ্টা করে, অনেকে অনেক উপায়ে পানি ব্যবহার করার চেষ্টা করে। তো আমরা দেখা গেছে তারপরেও সম্পূর্ণ পানি বের করতে পারি না, তখন ভয়ে আমরা অনেকেই অনেক রকমের ভিডিও দেখে থাকি এবং ডাক্তারের সব সাথে পরামর্শ করে থাকি। তো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে ঘরোয়া ঘরোয়া উপায়ে কান থেকে পানি বের করার পদ্ধতি দেখাবো। তো আজকে আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে কান থেকে পানি বের করা হয়। তো সেজন্য আমাদের প্রথমে লাগবে কিছু পরিমাণ এক টুকরো ন্যাকড়া সুতি কাপড়ের। তারপরে আপনার লাগবে হলো প্রয়োজনে কাটাকাটি করার জন্য ব্লেড। তো আমাদের আগুন লাগবে, আগুন লাগবে সেক্ষেত্রে গ্যাস লাইট আমি নিয়ে নিচ্ছি নিয়েছি। তো আগুন লাগবে আমাদের, আগুন লাগানোর জন্য গ্যাস লাইট সাথে। আর আমাদের মেনলি এই পাট পাটখড়ি দিয়েও আপনারা চাইলে এই ব্যবহার করতে পারবেন। তো আমি ব্যবহার করতেছি পেঁপে, পেঁপের ডান্ডি, পেঁপের ডাঙ্গা আমরা অনেকে গ্রাম্য ভাষায় অনেক কিছু বলে থাকি, এগুলো হচ্ছে পেঁপের ডান্ডি। তো এই পেঁপের ডান্ডি আমরা প্রথমে নিয়ে নেব, যে আপনার চিকন সাইজের, চিকন সাইজের আপনারা প্রয়োজন মতো নিয়ে নেবেন। তো আমি কানে, আমার কানে যেন প্রবেশ করে সেজন্য প্রথমে ডাইগাগুলোকে কেটে নিয়েছি। কেটে নিয়ে সুন্দর করে আমার কানের সাথে ম্যাচিং হওয়ার জন্য আমি যেটা আমার কানের ছিদ্রর সাথে যেন ঠিক মতো যায় প্রবেশ করে সেক্ষেত্রে আমি একটি ড্যাগে নিয়ে একটু লং সাইজের নিয়ে কেটে নিচ্ছি। কেটে নিয়ে এবারে সমান করে কেটে নিচ্ছি। নিয়ে তারপর ভিউয়ার্স, এখানে আমি এই ন্যাকড়াটা সুন্দর করে একটু সাইজ করে নিয়েছি। ন্যাকড়াটা সুন্দর করে আমি এই পেঁপের ডান্ডির এখানে এভাবে পেঁচাবো, পেঁচাবো সুন্দর করে পেঁচিয়ে আপনার তোল লাগবে, তোল তোল লাগবে। সেক্ষেত্রে আপনারা সয়াবিন তেল না সরিষার তেল ইউজ করতে পারেন ভিউয়ার্স। তো এভাবে করে আমি পেঁপে ডান্ডির মধ্যে মুড়িয়ে নিচ্ছি। নেওয়ার পরে এটাকে আমি সুন্দর করে বাঁধবো, বেঁধে নিব যেন ছুটে না পড়ে আগুন ধরানোর পরে ভিউয়ার্স। তো আগুন ধরাবো আমি কিছুক্ষণ পর। এখন তোল দাও, তোল আমি তোল নিচ্ছি ভিউয়ার্স। একটা তোল বেশি করে আপনারা নিয়ে নেবেন, যেন ভালো করে বান দিবেন, যেন না ছুটে ছুটে যেন না যায়। তো আমি তোল নিচ্ছি, প্রয়োজন মতো তোল নিয়ে এটাকে আমি ভেজাবো। আমি হাতের মধ্যে সরিষার তেল নিয়ে নিচ্ছি ভিউয়ার্স। সরিষার তেল বেশি করে আমি দিয়ে ভিজিয়ে নিচ্ছি। এভাবে বেশি করে আপনারা তোল দিয়ে ন্যাকড়াটা ভিজিয়ে নেবেন। এই পাশটা অনেক সময় পেঁপে যায়, আঠা থাকে, আটাগুলো আপনারা ক্লিন করে নেবেন, কানে যেহেতু প্রবেশ করবে সেক্ষেত্রে। তো আমি এভাবে করে তেল দিয়ে এখানে করে নিচ্ছি, শক্ত করে বাঁধ দিতে হয়। বেঁধে এখন আমি কানের সাথে ম্যাচ হয় কিনা দেখে নিব। এভাবে আমি কানে দেব, তো সেক্ষেত্রে আমার হচ্ছে আমি পাশ করে নিচ্ছি। আমি আগুন ধরাবো ভিউয়ার্স। আগুন ধরে আপনাদেরকে আমি আমার কান থেকে পানি বের করে দেখাবো সরাসরি। এভাবে আমি আগুন ধরিয়ে নিচ্ছি। তো আমার আগুনটা ধরে গেছে ভিউয়ার্স। আগুনটা ভালোভাবে ধরতে দিবেন। তারপরে এই পাইপটা কানের মধ্যে ধরবেন এভাবে সাবধানের সাথে, যতটুকু ভিতর দেওয়া যায় ধরে মাথা কাত করে রাখবেন, মাথা কাত করে রাখবেন। আস্তে আস্তে আপনার কানের ভেতর থেকে পানি বের হতে থাকবে। কানের মধ্যে পানি গেলে মাথায় অনেক সময় জাম বেঁধে থাকে ভিউয়ার্স। আপনাদেরকে সরাসরি কিভাবে কান থেকে পানি বের করা হচ্ছে সেটা দেখানোর চেষ্টা করতেছি ভিউয়ার্স। এভাবে ধরে রাখবেন, কান থেকে আস্তে আস্তে পানি আপনার ঝরে যাবে। সরাসরি আপনাদেরকে কান থেকে পানি বের করে দেখাচ্ছি ভিউয়ার্স। এভাবে আস্তে আস্তে পানি কান থেকে পানি বের হয়ে পড়বে, শুকিয়ে যাবে, ঝরে পড়বে। আগুনের পরিমাণটা কমে গেছে। আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি কিভাবে ঘরোয়া উপায়ে কান থেকে পানি বের করা হয়। একদম ক্লিন হয়ে পানি ঝরে বের হয়ে আসবে কানের ভিতর থেকে। আপনার সরাসরি দেখাচ্ছি ঘরোয়া উপায়ে কিভাবে কানে গোসলের পরে কানে পানি গেলে গোসলের সময় কিভাবে কান থেকে পানি বের করা হয়। যতক্ষণ পর্যন্ত মনে না হবে আপনার যে পানি ক্লিন হলে আপনারা বুঝতে পারবেন অটোমেটিকলি মাথার সাথে কানের সাথে ভালো লাগবে। সরাসরি আপনাদেরকে কান থেকে পানি বের করা দেখাচ্ছি। সময় লাগবে, আমার কানে প্রচুর পরিমাণে পানি গিয়েছে, সে পানিগুলো বের করার জন্য একটু সময় লাগতেছে বেশি। এখন মাথা অনেকটা পাতলা লাগতেছে।
যে কান দিয়ে পানি গেছে সেই কানে আমি ধরে আছি ভিউয়ার্স। এভাবেই আস্তে আস্তে পানি সব পূর্ণ ভিতর থেকে বের হয়ে আসবে। তো ভিউয়ার্স, আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখলেন, তো আপনারা সাবধানতার সাথে এভাবে কান থেকে পানি বের করে নিতে পারবেন। গোসলের পরে অনেকের সময় অনেক অনেকের কানে পানি যায়, তো আপনার চিন্তার কোনো কারণ নেই। ঘরোয়া উপায়ে আপনারা চাইলে এভাবে কান থেকে আপনারা আপনাদের পানি বের করে নিতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।